বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে চার হাজার আটশো অষ্টআশিটি জাল সার্টিফিকেট দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন চার পঞ্চায়েত কর্মী। ধৃতদের আজ রানাঘাট মহকুমা আদালতে পাঠালো হাঁসখালি থানার পুলিশ। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চার পঞ্চায়েত কর্মী গ্রেপ্তারের ঘটনায় শুনুন শাসক বিরোধী কার কি বক্তব্য।
দেখুন, আমরা যেটা আমাদের যেটা আমি জানি, আমি সেদিন অফিসে এসেছিলাম, আসার পরে আমি বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পর রাত দশটার সময় ফোন আসলো যে একটা ছেলেকে মিসিং, মানে ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। পরের দিনও সকালবেলা শুনি তাকে পাওয়া যাচ্ছে না। যখন আমরা মিসিং ডায়েরি করি তখন জানা যায় পুলিশ পুলিশের হেফাজতেই আছে। তখন মানে ছাড়াতে যারা গেছে তাদের মধ্যে একজনকে ধরে রেখেছে এবং কালকে আড়াইটার সময় একটা ছেলেকে ধরেছে। এটা সবই আমার ধোঁয়াশা, আমার এর মধ্যে কিছুই আমার জানা নেই। আর পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করছে, যেটা ভালো বুঝবে সেটাই ওনারা করবে, এই বিষয়ে আমার কিছু বলার নেই।
বলছি একটা অভিযোগ হচ্ছে যে নাকি জাল সার্টিফিকেটের ব্যাপারে চারজন গ্রেপ্তার হয়েছে।
না, এটা জাল সার্টিফিকেট না কি আমি এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমার এটা আমার জানা নেই।
কারা যারা গ্রেপ্তার হচ্ছে তাদের নাম যদি
নাম হলো শ্যামানন্দ বিশ্বাস, তনয় মণ্ডল, আর তোমার গোপাল গোপাল ঘোষ আর প্রকাশ রায়।
কোন পদে আছে?
প্রকাশ রায় আছে সেক্রেটারিতে, আর তোমার আর যে দুজন আছে দুজন আছে সেটা হলো বার্থ সার্টিফিকেট ডিপার্টমেন্টে। ওরা আগে একজন কাজ করতো আর পরে আর একজন কাজ করে, দুজন কাজ করে ওরা।
সার্টিফিকেটের ব্যাপারে ওদের গ্রেপ্তার যেটা শোনা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, বার্থ সার্টিফিকেট ডিপার্টমেন্টটা আমার পঞ্চায়েতে হলেও আমার এখানে কোনো ওদের কাজ নেই। ওদের কাজটা আলাদা একটা রুমে, ওরা কি করেছে না করেছে ওরাই ভালো বলতে পারবে। এই বিষয়ে আমাকে জানায়ও না, আর আমি এই বিষয়ে বলতেও পারবো না। আমাকে জানালে নিশ্চয়ই আমি বলতে পারতাম।
আপনি কি চান?
আমি চাই যে পুলিশ পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করছে, পুলিশ প্রশাসন এই ব্যাপারটা দেখুক। যদি ওরা দোষী হয় ঠিক আছে, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মতো কাজ করবে, এটাই আমার বলা।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা বিশ্বাস বর্মন, বগুলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েতের সরকারি আধিকারিক সমেত একজন বা দুজন তারা গ্রেপ্তার হয়েছে। বিষয়টা আমি খোঁজখবর নিয়ে জানতে পারলাম, বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি সেক্রেটারি আছেন বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। তৃণমূল পরিচালিত দু হাজার আঠারো থেকে তেইশ সাল পর্যন্ত প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা ওন ফান্ড থেকে শুরু করে ফিফটিন ফাইন্যান্সের টাকা সে আত্মসাৎ করেছে, লোপাট করেছে। এই বিষয়টা নিয়ে আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছিলাম। ওখানকার প্রধান ভারতীয় জনতা পার্টির সুস্মিতা বিশ্বাস বর্মন, সেখানে কথা হয়েছিল। কিন্তু এই সেক্রেটারি এমন কাজ করেছে, বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রেও প্রধানকে সম্পূর্ণভাবে অন্ধকারে রেখে প্রধানের যে অ্যাপসটা থাকে, বিশেষ করে বগল যে অ্যাপসটা থাকে, দঙ্গল অ্যাপস, সেটাকে সম্পূর্ণভাবে প্রধানের অজ্ঞাতসারে, প্রধানকে না জানিয়ে সে সম্পূর্ণ এই অনৈতিক কাজটি করেছে। এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধিরা কেউ যুক্ত নয়, ভারতীয় জনতা পার্টির দলের কোনো নেতৃত্ব যুক্ত নয়। তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের আঠারো থেকে তেইশ যে পর্যন্ত এই ওখানকার যিনি সচিব আছেন, সেক্রেটারি আছেন, সে দীর্ঘদিন দুর্নীতির সঙ্গে যুক্ত আছে এবং তার ট্রান্সফার হওয়া সত্ত্বেও কি অজ্ঞাত কারণে তারা এখনও পর্যন্ত ওখান থেকে সরায়নি। আমি ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়ে দেখলাম এর সঙ্গে পঞ্চায়েতের যিনি প্রধান এবং অন্যান্য যারা পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা আছে, সর্বোপরি ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তা কেউ এর সঙ্গে যুক্ত নয়। এটা সম্পূর্ণ সচিব অর্থাৎ সেক্রেটারির মাধ্যমে এই কাজটি হয়েছে। নমস্কার।
আমার কাছে ওই মতো খবর এসেছে যে বগুলা দুই নং পঞ্চায়েতের চারজন আমাদের ভোরবেলায় আমাদের হাঁসখালি থানার প্রশাসন তাদেরকে তুলে নিয়েছে। তাদের নামে অভিযোগ আছে যে দীর্ঘদিন ধরে আহ, এরা জন্ম সার্টিফিকেট ইস্যু করেছে। আহ, প্রায় চার হাজার আটশো অষ্টআশিটা আমাদের কাছে যে খবর আছে, আহ, সেই মতো আমরাও দেখছি, আমরাও ব্লক থেকে এ ব্যাপারে তৎপর যে বিষয়টা কি ঘটলো আহ, আমরা দেখে নিয়ে সঠিকভাবে তারপর আমরা এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো।
বলছি বাইরে যদি এত মানে জন্মগ্রহণ করে বা শিশু, তাহলে কি হসপিটালের প্রতি মানুষের আস্থা হচ্ছে?
না, অবশ্যই হসপিটালের ওপর আস্থা আছে, বা হসপিটালে মানুষ প্রত্যেকটা মানুষই যায়। আমাদের এখন আগের মতন আর বাড়িতে এইভাবে প্রসূতি বা তারা থাকেও না যে বাচ্চা শিশুর জন্ম হচ্ছে, কিন্তু সেটাই আমাদের দেখার যে হসপিটাল থাকা সত্ত্বেও এত হিউজ পরিমাণে এই জন্ম সার্টিফিকেট কি করে এই পঞ্চায়েত থেকে হলো, যেখানে আমরা অন্যান্য পঞ্চায়েত থেকে দেখতে পারছি কোনো জায়গায় পাঁচটা দশটা আহ, ছটা হয়েছে, সেখানে এই পঞ্চায়েতে এত পরিমাণ কিভাবে হলো সেটা প্রশাসনের আওতায় আছে, প্রশাসন সেই দিকে নজর রাখছে।
আপনার নাম?
আমার নাম শিল্পী বিশ্বাস, হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি।
এলাকা বলতে হাঁসখালি ব্লক টু এর পাঁচটা অঞ্চল নয়, কিন্তু বগুলা দুই সম্পর্কিত ব্যাপারে এই যে অভিযোগ, এই আমরা এর আগেও বাই the by বিভিন্নভাবে মৌখিকভাবে আমরা ইনফরমেশন করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। তো স্বাভাবিকভাবেই সেইগুলোরই একটা রিপারকেশন চলে এসছে, তদন্তে এরকম ধরা পড়েছে এবং যার জন্য ইতিমধ্যেই আমরা শুনছি আহ, নাকি পাঁচ হাজার বার্থ সার্টিফিকেট হয়েছে, তার মধ্যে নাকি চার হাজার আটশো অষ্টআশিটা নাকি হচ্ছে ভুয়ো। আমরা তো অবাক হয়ে যাচ্ছি, আমরা আকাশ থেকে বলছি যে চার হাজার আটশো অষ্টআশিটা শিশু আদপেও বগুড়ার এলাকাতে এই কদিনে জন্মেছে কিনা, তার কারণ যার জন্ম নিয়ন্ত্রণ, জন্ম ব্যাপারটা যেভাবে নিয়ন্ত্রিত, আর এর উদাহরণ তো আপনার হসপিটাল থেকে তথ্য নিলে পাওয়া যাবে। এর উদাহরণ আপনি বগুড়ায় যে হাঁসখালি পঞ্চায়েত সমিতিতে যদি জনস্বাস্থ্য দপ্তরে যাওয়া যায়, তারা বলে দিতে পারে কতজন জন্ম নিল বগুড়া।
না, এটা তাহলে তো হাসপাতালের উপর মানুষ আস্থা হারাচ্ছে নাকি বাড়িতে?
না না, হাসপাতালের উপরে আস্থা কি করে বলতে চাইছেন? হসপিটালের খবরই তো না, এটা তো ফেক, জিনিসটাতেই তো ফেক। এত বার্থ সার্টিফিকেট এটা আমরা মেনে নিচ্ছি না, কখনোই হতে পারে না।
আপনারা কি চান?
আমরা চাই হচ্ছে সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান, যার হাত দিয়ে এগুলো ইস্যু হয়েছে, যিনি এগুলো ইস্যু করেছেন, তিনি তো সাব রেজিস্ট্রার, অর্থাৎ তিনি ইস্যু করেছেন, সে যেই হোক তিনি তার মানে যোগ্যতম, তাকে তার যেটা যোগ্য শাস্তি সেই শাস্তিটা তাকে দেওয়া হোক। এবং এর সঙ্গে যেসব কর্মচারীরা জড়িয়ে আছেন তারা যে পরিবারই হোক, যে দলেরই হোক, তাদের সবাইকেই সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক এবং তাদেরকে শাস্তি দিক।
আপনার নাম?
আমার নাম শিশির রায়, হাঁসখালি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি।